নমস্কার, TV9 Bangla ডিজিটালে আপনাদের স্বাগত। আমি প্রীতম দে। এখন আবহাওয়া অনুষ্ঠানে আপনাদের আবহাওয়ার পূর্বাভাস দিচ্ছি। এখন এই মাত্র যেটা দেখতে পাচ্ছি, একটা নাউকাস্ট এলো, তাৎক্ষণিক পূর্বাভাস, যাতে দেখা যাচ্ছে যে পশ্চিম মেদিনীপুরে হলুদ সতর্কতা দেওয়া রয়েছে। পশ্চিম মেদিনীপুরে কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিছুক্ষণের মধ্যেই রয়েছে। আজকে সারা দিন বিভিন্ন জেলাতে বিভিন্ন সময়ে কিন্তু হলুদ সতর্কতা, কমলা সতর্কতা দেওয়া হয়েছে। যদিও কলকাতা শহরে বৃষ্টির ছিটে ফোটা নেই, কলকাতা এবং সন্নিহিত অঞ্চলে নেই, কিন্তু জেলার বেশ কিছু জেলাতে বৃষ্টি হচ্ছে, যে কারণে দেখুন কোথাও গিয়ে তাপমাত্রা কিন্তু বেড়েছে, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি রয়েছে। আজকে আলিপুর আবহাওয়া দপ্তরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 29 ডিগ্রি সেলসিয়াস, প্রায় 30 ছুঁয়ে গেল, যদিও এটা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি কম, এবং আগামীকালও 29 থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। ঘাম হচ্ছে, গরম জামা লাগছে না আপাতত। আর এই বৃষ্টি, হালকা বৃষ্টির সম্ভাবনা পশ্চিমের জেলাগুলোতে আগামীকালও দেওয়া থাকছে। তারপরে মূলত ড্রাই weather, শুষ্ক weather, আরও একবার শীতের ছোঁয়া লাগবে, শীতের ছোঁয়া আমেজ থাকবে। তারপরে পুরোপুরি আস্তে আস্তে শীত বিদায় নেবে। কিন্তু তার আগে ঠান্ডা আরেকবার পড়ার দিকে একটা প্রবণতা রয়েছে, কারণ আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 19.5 ডিগ্রি সেলসিয়াস, সেটা আগামীকাল 5.5 কমবে এরকমটা, মানে 19-এর আশেপাশেই থাকবে, অর্থাৎ কমতেও পারে। তার কারণ এই যে বৃষ্টি হচ্ছে, জলীয় বাষ্প, মেঘলা, এই সিস্টেমটা কেটে যাওয়ার পর জেনারেলি শীতের যদি অবশিষ্ট যেটুকুনি থাকে সেটুকুনি উজাড় করে দেওয়ার চেষ্টা করবে শীত, অর্থাৎ উত্তরের হাওয়া আবারও কিছুটা ঠান্ডা আনবে, তবে সেটা সাময়িক, সেটা বেশি দিন আর থাকবে না। কারণ শীত মূলত আবহাওয়ার দিক থেকে দেখতে গেলে শীতের সময় শেষ হয়ে গিয়েইছে প্রায় বলা যায়। এবার যেটুকুনি ঠান্ডা অবশিষ্ট শীত রয়েছে সেটুকুনি বলা যেতে পারে, সেটাতে কিছুটা ঠান্ডার আমেজ থাকবে, শীতের আমেজ থাকবে কয়েকদিনের জন্য। তারপরে আস্তে আস্তে শীত কিন্তু পুরোপুরি বিদায়ের বা এবছরের মতো বিদায়ের পথে যাবে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 30-এর ঘরে পৌঁছে গেছে, মানে বুঝতেই পারছেন দিনের তাপমাত্রা 30 মানে, যদিও এটা আজকে স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি কম, কিন্তু এটা যথেষ্ট বেশি বলা যেতে পারে। মানে তাপমাত্রা যে কমে থাকার যে প্রবণতা সেটা আস্তে আস্তে এবার আস্তে আস্তে তাপমাত্রা, দিনের তাপমাত্রাও কিন্তু বাড়ার দিকে থাকবে, বাড়বে। এটাই আবহাওয়া দপ্তর তরফ থেকে জানানো হচ্ছে। এবং একটা বিষয় পরিষ্কার যে মেঘলা আকাশ যে কিছুদিন ছিল সেই সিস্টেমটা আস্তে আস্তে সেটা চলে যাচ্ছে। এই দুর্যোগের কেটে গিয়ে কিছুটা হয়তো ঠান্ডার অনুভূতি আরেকবার আসবে, শীতের আমেজ, তারপরে ফুল স্টপ। এখন আবহাওয়া এই পর্যন্ত, আবার আগামীকাল। নমস্কার।